আজ আমরা বড় একটা কাজ করব, ইতিহাসে নাম থাকবে।
হ, ইতিহাসে নাম থাকবে কিন্তু থানার রেকর্ড।
আমি কিন্তু জানি না।
আমি না খেলে নাম রেকর্ডে থাকবে না।
এই থাম তোরা, চল আমরা সবাই গুপ্তধন খুঁজি।
এই গুপ্তধন পেলে তো তুই খাবি আর আমরা সবাই দেখবো।
গুপ্তধন না ভূত পেলে?
ভূত যদি বাদ দেয় আমি রাজি।
এই তোরা কি শুরু করছিস? চল আমরা সবাই মিলে গুপ্তধন খুঁজতে যাই। এখানে কিন্তু একশো পার্সেন্ট ধন আছে।
এই ধন খেলে শুধু হাসি দিবি।
হাসি দিতে দিতে কান্দি দে।
চলো আমরা ভূতের বাড়ি যাই।
ভূতের কাছে যদি মুড়ি থাকে তাহলে আমি থাকবো।
আচ্ছা চলো আমরা ভূতের বাড়ি যাই।
আচ্ছা।
ভূত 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 ভূত।
আরে বেড়া খাড়া, ওটা কুকুর, কামড়ালে ভূতের মতোই অবস্থা হবে।
ওরে বাবারে বাবা, তাহলে আমি এ ভূতের বাড়িতে নেই। ভূত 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 ভূত।
এই তোমরা এখানে কি করতেছো?
আমরা গুপ্তধন খুঁজি।
এখানে গুপ্তধন না, এখানে আমার টয়লেট। একটু আগে আমি পায়খানা করছি।
তাহলে গন্ধই গুপ্তধন।
টিটুর মাথার আইডিয়া মানেই সর্বনাশ।
আমি আর এইভাবে ধন খুঁজবো না।
যা হোক, মরিচ আর গন্ধ দুইটাই ফ্রি পাইছি।
A few moments later.
<laughs>